তিনজন হাফেজকে একজন ভাই 100 টাকা করে পুরস্কার দিন। জি আনজারুল ভাই আপনি একটু উঠেন, বরকতি হাত আসেন আসেন, আমাদের একটু হাত দেন। দ্বিতীয় নাম্বার হাফেজ মোহাম্মদ রাব্বি, পিতা মোহাম্মদ মোজাম্মেল হক, এই ছেলের বাড়ি ময়মনসিংহ, তার নানা নানির বাড়িতে লজিং খেয়ে হেফজ শেষ করেছে।
তার নানার নাম কি ভাইয়া?
ওনার নানার নাম মোহাম্মদ আবুল কাসেম, তিনার বাড়িতে অর্থাৎ নানা নানির বাড়িতে খাবার খেয়ে হেফজ শেষ করেছেন। আপনারা সকলে এদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে জমানার বড় আলেম হিসাবে আল্লাহ তাআলা যেন কবুল করে। জি দুইজন মেহমানের হাতে সভাপতিদের বরকতি হাতে তাদের মাথায় পাগড়ি পরিয়ে দেবো ইনশাআল্লাহ। তিন নাম্বার হাফেজ মোহাম্মদ আবু তাহের, হাফেজ মোহাম্মদ আবু তাহের, পিতা জহুরুল ইসলাম, ইনার বাড়ি হচ্ছে মাধবপুর। লজিং খেয়ে লেখাপড়া শেষ করেছেন, অর্থাৎ হেফজ শেষ করেছেন। মোহাম্মদ মোস্তফা, মোস্তফা দাদার বাড়িতে খাবার খেয়ে সে হেফজ শেষ করেছে। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদেরকে বড় আলেম হিসাবে কবুল করেন। আর যারা তিন বেলা খাবার খাওয়িয়েছেন ভালোবেসে, আদর স্নেহ আদর যত্ন করে মায়া মহাব্বত দিয়ে ভালোবেসে সন্তানের মতো করে তারা খাবার খাইয়ে তাদেরকে মানুষ বানিয়েছেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা খাবারের বিনিময় তাদেরকে যেন তাদের পরিবার পরিজন সকলকে যেন আল্লাহ তাআলা জান্নাতের ওসিলা হিসেবে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জি আলহামদুলিল্লাহ।